প্রিয় সম্মানিত সুধী, আজ পীরে কামেল জলিল মৃধা পীর সাহেবের বাৎসরিক ওরস মুবারক। আপনারা দেখছেন যে আমাদের ময়মুরব্বিগণরা প্রতি বছর ন্যায় এই ওরসের সবাই বসে আছে। আর আমাদের সন্ধ্যায় মিলাদ মাহফিল, আপনাদের সবার দাওয়াত রইল। আপনাদের সবার দাওয়াত রইল। আমাদের দুদিন ব্যাপী বাৎসরিক উরুস। আজকে রাত্রে আমাদের আছে ভাব্যটকি গান। দেখছেন আমাদের প্রায় আমাদের সকাল থেকে আমাদের এই খিচুড়ি রান্না শুরু হয়েছে। দেখছেন আপনাদের সবাই সন্ধ্যার পরে সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। এগুলো সবগুলো আবার খিচুড়ি রান্না হবে। এই রান্নাটি প্রায় সন্ধ্যা পর্যন্ত এই রান্না শুরু হবে।
দুঃখিত, আমাদের সারাদিন এই রান্না চলবে। তো সন্ধ্যার দিকে আমাদের এই তবারক বিতরণ হবে। আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন রাত্রে ভাবপটকি গান শুনবেন। তারপরের দিন আছে আমাদের বিচার গান।